ওয়াকফ সম্পত্তির উপর হস্তক্ষেপের কথা আমরা কথা দিচ্ছি, সেটা আমরা করব। সুপ্রিম কোর্টে তারা বলেন যে আইনটা ভেঙে দেবে। এই তিনটে কারণ তারা দেখিয়েছে। কালকে ওই সলিসিটর জেনারেল বলছে, হুজুর আমাদের কথার উপরে আগে আলোচনা হোক, মানে সরকার যেটা বলেছে, আর কপিল সিব্বল বলছেন না, আলোচনা হবে সংবিধানে আছে না নেই। এই জায়গাটা শুরু হয়েছে। বোঝা গেল? আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্ট কোন দিকে যাচ্ছে। আমার যেটা ধারণা, আল্লাহর ভরসায় একেবারে ওয়াকফ সম্পত্তি হস্তক্ষেপের জায়গায় কেন্দ্র সরকার নেই, পিছিয়ে আসতে চাচ্ছে, আইনটা ভাঙতে চাইছে। ভালো করে বুঝবেন, আইন থাকলে ভবিষ্যতে আরো খতম করা যাবে। বোঝা গেল? যখন চাইবে তখন আরো। আর বিরোধী যারা উকিল তাদের বক্তব্য আগে আইনটা খতম করো, যাতে কোনো সময় জবাই করতে না। এই আমার কথাটা শোনো, তুমি এক এক হওয়ার পরে একমাত্র সুপ্রিম কোর্ট পারে ওই সংবিধানের দোহাই দিয়ে ওটাকে খতম করতে বা বলতে পারে একদিকে সংবিধান, একদিকে ভারতের পার্লামেন্ট। এখানে সংবিধান বড়। এই মজার কথা আরেকটা বুঝবেন, ভারতের রাষ্ট্রপতি ওই কি মেয়েটির নাম মুর্মু, উনি দশটা প্রশ্ন করেছেন সুপ্রিম কোর্টের কাছে, যা কোনোদিন হয়নি। আপনাকে বুঝতে হবে এগুলো, এগুলো যুক্তির প্রশ্ন। এই দশটা প্রশ্ন কি বলেছে? পার্লামেন্ট বড় না সুপ্রিম কোর্ট বড়, বিচারপতিরা বড় না প্রধানমন্ত্রী বড়, এরকম দশটা প্রশ্ন করেছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা উত্তর দিয়েছেন দু লাইনে, দশটা তাবড় প্রশ্ন। উনি বলেছেন, আমি আপনি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সংবিধানের ভিত্তিতে পোস্টে বসে আছি, কিন্তু আমিও বড় নন, আপনিও বড় নন, প্রধানমন্ত্রীও বড় নন, ভারতের সংবিধান বড়। এই দু লাইনে মাথাটা একদম প্রশ্নের উত্তর দেননি, উত্তর দিয়েছেন মৌলিক যে আমিও বড় নন, আপনিও নন, প্রধানমন্ত্রীও নন, আপনি যে প্রশ্ন করছেন ওই সংবিধানটা আমাদের উপরে বড়, এই উত্তর লিখে পাঠিয়ে।
এবার আমাদের কাজ হবে যতক্ষণ এই শুনানি হবে পাবলিক ফিল্ডে, এটা নামলে আন্দোলন কোন জায়গায় যাবে কেউ জানে না। একটা কেওয়াস বা মারামারির পরিস্থিতি হলে ব্যাপারটা সুপ্রিম কোর্টে বিরোধীরা নিয়ে যাবে, বিচার চলছে এখানে, মারামারি হচ্ছে ওখানে। আমাদের লক্ষ্যমাত্রা ক্ষতিগ্রস্ত, বোঝা গেল না গেল না? এবার মমতা ব্যানার্জি বলেছে, মমতা ব্যানার্জির উত্তর আমি দেওয়ার লোক নয়, ভুল বলছেন। এই আমার কথা শুনতে হবে, কথা মাঝখানে বলে কথা শুনবে তো? আরে ভাই, কথা শুনতে বিবৃতি দিতে হবে। আমার বক্তব্য, মমতা ব্যানার্জি এখন বা টিএমসি এখন সিদ্দিকুল্লাহ চৌধুরী যদি মমতার সাথে টিএমসি না থাকে, এটাই সরকার চলবে না, পড়ে যাবে। উত্তর দেন আমাকে, মুসলমান ভোট দেবে না দেবে না?
সরকার চলবে, দেবে, দেবে। আন্দোলন চলবে।
আমার কথা ভালো করে বুঝবেন, দেবে না দেবে না?
না, এবারে ভাবতে হবে।
দেবে তো? এইবার তাহলে আমাকে যে বিষয়টা তিনি কারোর সাথে পরামর্শ করেন না, আমি কি করে তাকে বাধ্য করব? হ্যাঁ, এই কাজ করা যেতে পারে, সেটা হলো মৌখিক বা লিখিতভাবে একটা চিঠি তার কাছে যেতে পারে যে আপনার এই বক্তব্য আমরা ক্ষুণ্ণ বা ক্ষুব্ধ, এটা দেওয়া ঠিক না। এটা আরে কথাটা শুনে রাখবেন, এটা দেওয়া যেতে পারে। এইবার প্রশ্ন হলো, সবাই জানে মুসলমানরা তো টিকিয়ে রেখেছে, দায়িত্ব মমতার না মুসলমানের? ভালো করে শুনুন আমার, মেদিনীপুরের লোক, আটানব্বই শতাংশ মুসলমান ভোট দিয়ে দিদি তুমি বেঁচে থাকো, আর কারোর দরকার নেই। সেই মুসলমান আপনার পক্ষ থেকে আপনি প্রশ্ন করছেন, মুসলমান অন্য দলের কথা ভাবেন বা ভাবো না, দরকার নেই আমার। দিদি আমাদের বাবা, আখেরাত চলে যাবে না আখেরাত কিচ্ছু দরকার নেই, দিদি তুমি থাকো। যে সমাজ এত অবুঝ, সত্য এই উচিত ছিল রাজনৈতিক নেতাদের আন্দোলন করা, এটা ছিল কি উচিত। তারা করেনি, আমরা করেছি। আপনার ক্ষমতা আছে, কারণ জেলার পার্টির সভাপতিকে কৈফিয়ত দেবেন পারবেন? কোন এমএলএর কাছে, জেলা পরিষদের কাছে, এই পৌরসভার ওই সামনে বিল্ডিং আছে আগে, সেখানে যে কৈফিয়ত দিতে পারবেন? উত্তর দেন। মুসলমান সমাজ বা বাংলার মানুষ একেবারে শক্ত জায়গায় টিএমসি রেখে দিচ্ছে।
তো আপনি আমি যতটা পারবো ততটাই বলতে হবে, তার বেশি আপনার করাটা বিচক্ষণতার প্রশ্ন হবে। আপনার প্রশ্ন আমি একমত, মমতা ব্যানার্জির সিদ্ধান্তকে পরিবর্তন করার ক্ষমতা আমার হাতে নেই। হ্যাঁ, আমি এবার আমি বলতে ভালো করে শুনুন, ক্যাবিনেটে যেখানে রাজ্যের বিয়াল্লিশ জন মন্ত্রী, সরকারের আমলারা থাকে, আমি নিজে কমপক্ষে তিনবার বলেছি, চিঠি দিয়েছি যে আপনি ওয়াকফের ব্যাপারটা দেখুন, অনেক তসরুপ হচ্ছে, বাংলার মুসলমান অসন্তুষ্ট। পশ্চিমবাংলার কোন এমএলএ ক্ষমতা নেই চিঠি দেওয়া, কিন্তু আমি দিয়েছি। আলহামদুলিল্লাহ। উনি বললেন আমি ভালো লোক খুঁজছি, আমি এই করছি। পরে বললেন আচ্ছা আমি একটা হাই পাওয়ার কমিটি, কে আপনি থাকবেন, ববি হাকিম থাকবে, আর যাবেন না। একবার মিটিং হয়েছিল রাইটার্স বিল্ডিং এ, সেই দিন আমার ওমরা সফর ছিল। একদিন মিটিং হওয়ার পরে কমিটির আর কোনো মিটিং হয়নি, বুঝে গেল। এইবার কেউ নাকি বলছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী ওয়াকাফ সম্পত্তি নিয়েছে, কে আমাকে আল্লাহকে সাহায্য না? হ্যাঁ, জমিয়ত করছে না
ওটা প্রশ্ন।
আমার না যে এরকম বড় সংগঠন পশ্চিমবাংলায় আছে, যার কথা চলবে, বাংলায় যার কথায় মানুষ আসবে, সেই সেখানে সেটা করছে। পাবলিক বলতে পারে অনেক।